আজকে আপনারা জানেন যে লোকসভা নির্বাচনের প্রাককালে আজকে এই প্রচার শেষ দিন, বিকেল পাঁচটা পর্যন্ত হবে। তা শেষ দিনে বাজিমাত যেটা দরকার, আজকে দুবরাজপুর ব্লক টাউনের পক্ষ থেকে সেই হাজার হাজার মানুষের সমাবেশ আজকে প্রমাণ হয়ে গেল। আগামী লোকসভা নির্বাচন হচ্ছে তেরো তারিখ, চার তারিখ গণনা, তৃণমূল কংগ্রেস হাজার হাজার লক্ষ ভোটে জয়যুক্ত হবে। কোনো শক্তি নাই তৃণমূল কংগ্রেসকে রোখে। এই বাংলা তাই আজকে হাজার হাজার মানুষ প্রমাণ করেছে। এ দুবরাজপুর আবার সেই তৃণমূলের দুবরাজপুর, এই দুবরাজপুর মমতা ব্যানার্জি দুবরাজপুর, এই দুবরাজপুর অভিষেক ব্যানার্জি দুর্গাপুর, এই দুর্গা দুবরাজপুর তৃণমূল কংগ্রেসের দুবরাজপুর। পথসভা কেন, ঘরোয়া সভা করতে হবে ওদিকে। মানুষ আর বিশ্বাস করবে না, মানুষ বুঝে নিয়েছে দিল্লিতে বেশি দিন মিথ্যাবাদী একটা দল সেখানে বসে আছে, তাদের বেশি দিন আয়ু নেই। এবারে এই লোকসভাতে সেটা প্রমাণ হয়ে যাবে। ও যত বলবে ভোট তত বাড়বে তৃণমূলের। তৃণমূল কংগ্রেসের বাস্ক খুলবে চার তারিখ, সুইচ টিপে দু হাজার এগারো সালে প্রমাণ হয়েছে, আবার প্রমাণ হবে। এ বাংলা মমতা ব্যানার্জি অভিষেক ব্যানার্জি ছাড়া কাউকে বিশ্বাস করে না।
আপনারা আসুন এবং এই মিছিলে আপনারা অংশগ্রহণ করুন এবং আপনারা উন্নয়নের পক্ষে থাকুন। বিজেপি সরকার একটা ভাওতাবাজি সরকার, আপনারা জানেন এই বিজেপি সরকার ভোট এলেই বারবার মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে যায়, কিন্তু কোনো রকম কোনো কথা দিয়ে কথা রাখে না। আপনারা দেখেছেন আগামীকাল।